Guys, welcome back to our channel
Tiyasha official 2024। তো আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তো আজকে আমাদের সন্ধেবেলা একটু মানে মজা বলা যায়, আড্ডা সবকিছুই হবে। তো এখন আমরা খাবো মশলা মুড়ি।
সব সময় খাই আমরা খেতেই থাকি, না খেলে আমাদের শান্তি হয় না।
আমরা শুধু খাই, পেটটা যদি না থাকতো তাহলে তো এত কিছু হতোই না, তাহলে এত কাজকর্মও করতো না।
মশলা মুড়ির গামলাটা একটা দেখি দাও একটু।
তো আজকে আমাদের বৌদি স্পেশাল ভাবে মশলা মুড়ি বানিয়েছে ঘরে। কত বড় মাখিয়েছে, আমরা কত খাই তাহলে ভাবো।
আমি খাই এত, ওই জন্য আমরা এত সুন্দর শরীর।
হ্যাঁ, এ তো বেশি খায়, আরে এত খায় মানে কি বলা যায়।
ছাতা
সে তোমাদেরকে তো সেবার আমি দেখালাম খিচুড়িটা যে কতটা খায়, তো সেটাই জন্য বললাম। তো যাই হোক, তো আজকে আমাদের মশলা মুড়ি খাওয়া হচ্ছে। তো আজকে রাতেও আমাদের একটা ছোট্ট করে পার্টি, প্রত্যেক দিনই হ্যাঁ রোজকারই থাকে আমাদের আজকেও একটু আছে।
ছোট্ট করে পার্টি আছে, ফ্যামিলি পার্টি।
বর্ষাকাল এখনো আমাদের মানে এখান ছেড়ে যাচ্ছেই না, আকাশ ফুটা হয়ে গেছে। তো সেই জন্য সেই বর্ষা যতদিন যাবে না ততদিন আমাদের পার্টি চলবে, পার্টি।
আমাদের ফ্যামিলিটা হচ্ছে খাই খাই ফ্যামিলি গাইস।
তার জন্যই চলো আমরা এখন খেয়ে নিই চটপট, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
আবার রাতের খাবারটাও হবে আর কি,
রাতেও আজকে অনেক কিছুই আছে গাইস, ভিডিওটা কেউ স্কিপ করবে না।
সেটাও দেখতে হবে।
তো দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
ওর প্রেম জেগেছে মনে, লাড্ডু ফুটেছে গাইস।
পেন গেছে একটা গান আছে না, আমার মনে বলতে আমি চাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে বাবা।
হ্যাঁ, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উড়ি উড়ি বাবা।
তো আমাদের গানটা কেমন লেগেছে বলবে, আমরা এত সুন্দর গান গাইলাম। তো চলো আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিই।
ফাটা বাঁশ গলা।
এই না, খাওয়ার আগে একটু বৌদিকে দেখাই, বৌদি যে এত সুন্দর বানালো।
খেতে খেতে দেখাবো।
তো চলো আমরা খাওয়ার সময় ভিডিওটা আবার কন্টিনিউ করছি। দেখো এখন আমাদের এই যে মশলা মুড়ি রেডি।
চলো আমার মায়েরটা দেখা,
আমার বড় গামলা।
আর তো চলো এখন আমরা খেয়ে নিই চটপট, তারপর আবার রাতে অনেক কিছু ব্যাপার আছে, তখন আবার দেখাবো ভিডিওটা, তখন দেখতে হবে।
কত বড় সিঙ্গারা গাইস।
আর আমাকে কত বড় পাঁপড় দিয়েছে দেখো,
মানে সিঙ্গারাটা একটা খেলেই মনে পেট ভর্তি হয়ে যাবে, এত বড়।
মানুষ আমাদের বেশি খায় তো ওই জন্য।
সব জিনিসের তো দাম বেড়ে যাচ্ছে, সেই জন্য ময়দারও দাম বেড়েছে, সেজন্য সিঙ্গারাটাও অনেক বড় হয়েছে।
মিথ্যে কথা, মিথ্যে।
তো চলো ভিডিওটা তোমরা আবার দেখতে থাকো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে আমাদের লাস্টে কি বড় ধামাকা একটা চলছে।
আমরা খেয়ে নি। কি হচ্ছে,
এই যে রান্না হচ্ছে,
কি রান্না হচ্ছে দেখি?
মশলা কষা হচ্ছে সবই।
তো মশলা কষা হচ্ছে। তা কি রান্নাটা হবে?
এই যে
ওরে বাবা, চিকেন। আর এখানে আলু ভাজা হয়েছে চিকেন করার জন্য আর কি। এখানে মশলা। কিছু বলবে?
রান্না করে নি, তারপরে বলবো খেতে খেতে।
ও বউ, সেই ঘর পর্যন্ত সেন্ট যাচ্ছে, তার মানে ভাবো।
চিকেন হচ্ছে তো সেন্ট তো যাবেই আমাদের নাকে নাকি?
হ্যাঁ আমি সেই ঘর থেকে শুনতে পাচ্ছি,
হ্যাঁ, আবার শুনতে পাচ্ছি রে,
মানে রান্না আওয়াজটাও শুনতে পেয়েছি,
রান্নার আওয়াজ
রান্নার
শুনতে পাচ্ছি
শুনতে পাচ্ছ?
আওয়াজ শুনতে পাচ্ছি না ভাব।
চচ্চার করে, আর গন্ধটাও স্মেলটাও গেছে। শুধু আমাকে দেখ, এদিকে দেখাও।
আহা,
তো গাইস খাওয়ার সময় দেখা হচ্ছে।
ও বৌদি কি করছো?
কি করবো আর, তোমরা তো শুধু ঘুরছো, আমাকে একা একা রান্না করতে হচ্ছে, সেই জন্য তোমরা খাবে, খাবার বানাচ্ছি।
এটা কিন্তু ঠিক, আমাদের রান্না করতে ভালো লাগে না গরমে। রান্না হয়ে গেছে? এটা স্যালাড করছো?
হ্যাঁ
রান্না খাই দেখাও কি রান্না করেছো, সব কমপ্লিট হয়ে গেছে নাকি রান্নাটা?
রান্না দেখো আবার নজর লেগে যাবে।
না না নজর লাগবে না, দেখাও। চলো দেখি বন্ধুরা কি রান্না করেছে। এই তো ফুটছে, টক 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 করে টকবক করে ফুটছে লাল লাল মাংস ঝোল চিকেন। আর হাঁড়িটাই কি
ভাতের হাঁড়িটা দেখছো আমাদের কত বড় ভাতের হাঁড়ি।
আমরা এত এত খাই, এরা ভাতের হাঁড়িটাও তো ওইটুকু। আজকে কি শুধু ঝোল ভাত আর স্যালাড?
হ্যাঁ
তো গাইস বর্ষার দিনে আজকেও মাংসের ঝোল ভাত আর স্যালাড। আর আমাদের পাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা সব কমেন্ট করে জানাবে। তো চলো খাওয়ার সময় আবার দেখাবো। খাওয়ার দাওয়ার আজকে মাংসের ঝোল, স্যালাড আর ভাত সব খাওয়া। তো আমাদের বৌদিকে দেখাও, কিছু বলো।
বৌদিকে দেখাতে হবে না।
খাল বৌদি লজ্জা পায়, লজ্জাবতী লতা।
হ্যাঁ বৌদি লজ্জা পাবে।
হ্যাঁ চলো একবার সামনে ক্যামেরা করে শেষ করে দাও।
তিয়াশার প্রোডাক্ট তুমি হাই তো বলো।
হাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের যদি সবার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। আর যদি তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করে যদি ভালো ভালো মানে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, তো তাহলে নেক্সট ভিডিওটা আরো সুন্দর হবে। তো আজকে bye, love you guys.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।